নমস্কার বন্ধুরা, চলে এসেছি আজকের আবহাওয়ার আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। তো আজকে বিকেল ও সন্ধ্যার দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, দুমকা, দেওঘর, গোড্ডা, ভাগলপুর, সাহেবগঞ্জ, মালদা, পুরুলিয়া, তো এই সমস্ত জায়গাগুলোতে ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো বাতাস বা দমকা বাতাসও বলা যেতে পারে, এটা কিন্তু বয়ে যাবে। বন্ধুরা, এবার আমরা দেখে নেব আগামী কয়েকদিনের তাপমাত্রা কেমন থাকতে পারে। তো আগামী কয়েকদিনের তাপমাত্রা দেখব। প্রথমে দেখে নেব আগামীকাল মঙ্গলবার বেলা একটার দিকে। তো মঙ্গলবার বেলা একটার দিকে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি কলকাতা তেত্রিশ ডিগ্রি, চন্দননগর বত্রিশ ডিগ্রি, আরামবাগ একত্রিশ ডিগ্রি, বর্ধমান বত্রিশ ডিগ্রি, বাঁকুড়া তেত্রিশ ডিগ্রি, দুর্গাপুর চৌত্রিশ ডিগ্রি, সিউড়ি চৌত্রিশ ডিগ্রি, কাটোয়া বত্রিশ ডিগ্রি, নলহাটি তেত্রিশ ডিগ্রি, দুমকা তেত্রিশ ডিগ্রি, দেওঘর বত্রিশ ডিগ্রি। তারপরে যদি আমরা দেখে নিই বাঁকুড়া, পুরুলিয়া মোটামুটি তেত্রিশ চৌত্রিশের কাছাকাছি। এটা হচ্ছে দুপুরের তাপমাত্রা। এবং আমরা দেখে নেব যে মঙ্গলবার রাত্রের মধ্যরাত্রের দিকে তাপমাত্রা কেমন থাকতে পারে। তো মধ্যরাত্রের দিকেও তাপমাত্রা যেটা আমরা দেখতে পাচ্ছি, খড়গপুর বাইশ ডিগ্রি, কলকাতা পঁচিশ ডিগ্রি, দেওঘর তেইশ ডিগ্রি, ধানবাদ চব্বিশ ডিগ্রি, ভাগলপুর বাইশ ডিগ্রি। তো মধ্যরাত্রেও কিন্তু আগামীকাল মঙ্গলবার গরমের একটা পরিবেশ তৈরি হবে। দেখে নেব বুধবার, তার পরের দিন সে। তো বুধবার যদি আমরা ঠিক একদম দুপুর একটা দিকে লক্ষ্য করি, তো দুপুর একটার দিকেও আমরা দেখতে পাচ্ছি কলকাতায় তাপমাত্রা থাকছে তেত্রিশ ডিগ্রি, চন্দননগর বত্রিশ ডিগ্রি, শান্তিপুর একত্রিশ ডিগ্রি, বর্ধমান বত্রিশ ডিগ্রি, দেওঘর বত্রিশ ডিগ্রি, বাঁকুড়া তেত্রিশ ডিগ্রি, পুরুলিয়া বত্রিশ ডিগ্রি, ধানবাদ একত্রিশ ডিগ্রি, সিউড়ি বত্রিশ ডিগ্রি, কাটোয়া একত্রিশ ডিগ্রি, নলহাটি একত্রিশ ডিগ্রি, দুমকা একত্রিশ ডিগ্রি। তো দক্ষিণবঙ্গের তাপমাত্রা কিন্তু আর কমার লক্ষণ নেই, শীত কিন্তু এবার পাকাপাকিভাবে বিদায়। তো সকালবেলাতে হালকা শীতের অনুভব হলেও বেলা বাড়ার সাথে সাথে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি গরম এখন চলতেই থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে তাপমাত্রা পঁচিশ ছাব্বিশ এইভাবে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। উত্তরবঙ্গে কিন্তু তাপমাত্রা বেশ খানিকটা ঊর্ধ্বমুখী রয়েছে। এবার দেখে নেব বৃহস্পতিবার। তো বৃহস্পতিবারকে আমরা দেখব বেলা দুটোর দিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা। তো দুটো দুটোর দিকে তাপমাত্রা আমরা যেটা দেখতে পাচ্ছি, কলকাতা উনত্রিশ ডিগ্রি, চন্দননগর আঠাশ ডিগ্রি, বর্ধমান আঠাশ ডিগ্রি, দুর্গাপুর তিরিশ ডিগ্রি, বাঁকুড়া তিরিশ ডিগ্রি, পুরুলিয়া উনত্রিশ ডিগ্রি।
যেটা আমরা দেখতে পাচ্ছি আগামী বৃহস্পতিবার কিন্তু তাপমাত্রা একটু নিম্নমুখী থাকছে দক্ষিণবঙ্গে। তবে এই নয় যে তাপমাত্রা নিম্নমুখী বলে যে আবার জাঁকিয়ে ঠান্ডা পড়বে, তো এটা কিন্তু ভুলে যান যে জাঁকিয়ে ঠান্ডার সময় কিন্তু আমরা পার করে এসেছি। তো বৃষ্টিপাতের কি আপডেট থাকছে আমরা একটু দেখে নেব। তো বন্ধুরা, বৃষ্টিপাত আমরা আগামীকাল মঙ্গলবার কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না, উত্তরবঙ্গের ছিটেফোঁটা বৃষ্টি। বুধবারে কিন্তু বৃষ্টিপাত নেই গোটা আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে। বৃহস্পতিবার কিন্তু বৃষ্টিপাত নেই। তো বৃষ্টিপাত কিন্তু নেই, শুকনো আবহাওয়া দক্ষিণবঙ্গ উত্তরবঙ্গ আবহাওয়া ঊর্ধ্বমুখী। তবে বৃহস্পতিবার থেকে তাপমাত্রা বেশ খানিকটা নামবে। তো বন্ধুরা, আপডেটটি এতটুকুনি, কেমন লেগেছে জানাবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা ধন্যবাদ ভিডিওটা এতক্ষণ দেখার জন্য।